This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
B J P বিধায়ক স্বপন মজুমদার এবং বিজেপির সাংসদ Shantanu Thakur এর মধ্যে এই মুহূর্তে চূড়ান্ত ঝামেলা লাগার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দুজনেই যে কথা বলছেন সেই কথা পরস্পর বিরোধী কথা। আমরা Shantanu Thakur এর বক্তব্য শুনেছি এবং আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিধায়ক স্বপন মজুমদারের সঙ্গে কথা বলেছিলাম। স্পষ্টতই স্বপন মজুমদারকে Shantanu Thakur এর বক্তব্য জানিয়ে প্রশ্ন করলে তিনি সম্পূর্ণ Shantanu Thakur এর যে বক্তব্য তার বিরোধী মতামত রেখেছেন। Shantanu Thakur এর কি বক্তব্য বা স্বপন মজুমদার ঠিক কি বললেন সেই সব নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বাংলায় এসআইআর আবহে প্রচুর ছিন্নমূল হিন্দু বাঙালি, অর্থাৎ যারা মতুয়া, তারা নাগরিকত্ব নিয়ে একটা সমস্যার সম্মুখীন হয়েছেন। তারা কি আদৌ ভারতবর্ষের নাগরিক হয়ে থাকতে পারবেন? ভোটার তালিকায় কি তাদের নাম উঠবে? দু হাজার দুই সালের ভোটার তালিকায় এক বিপুল সংখ্যক মতুয়া জনগোষ্ঠীর নাম নেই, ফলে তারা হঠাৎ করে এই আগত সমস্যার সম্মুখীন। সমাধান সূত্র খুঁজতে তারা Shantanu Thakur এর দ্বারস্থ হচ্ছেন, সমাধান সূত্র খুঁজতে তারা বিভিন্ন BJP বিধায়ক সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে দ্বারস্থ হয়েছেন, কিন্তু সে অর্থে কোনো সমাধান সূত্র তারা খুঁজে পাননি। শাক দিয়ে মাছ ঢাকার মতো Shantanu Thakur বলছেন ভোটার তালিকায় নাম না থাকলে কি হয়েছে, সিএ তে আবেদন করুন, সিএ তে আবেদন করলেই নাম উঠে যাবে, যদি নাম না ওঠে আমার কাছে আসবেন, আমি ভোটার তালিকায় নাম দিয়ে দেবো। অর্থাৎ Shantanu Thakur কোথাও না কোথাও নিজেকে হয়তো নির্বাচন কমিশনের ঊর্ধ্বে ভাবছেন। প্রথমে Shantanu Thakur এর সেই বক্তব্য আগে শুনে নিই।
আগে সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন, যখন সিটিজেনশিপ পাবেন, যদি এসআইআর এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই। সব জলদি সিএ অ্যাপ্লিকেশন করবেন আপনারা যত তাড়াতাড়ি সম্ভব। সেই মানুষরা সিএ তে যখন অ্যাপ্লিকেশনের পরে সিটিজেনশিপ পাবে, তাদের সিটিজেনশিপ পাওয়ার পরে আবার ভোটার কার্ড করে দেওয়া হবে, এটাই সিস্টেম। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড। আর ভোটার কার্ড না হলে সব আমার কাছে আসবেন, আমি করে দেবো ভোটার কার্ড।
শুনলাম Shantanu Thakur এর বক্তব্য, যেখানে তিনি বলছেন যে ভোটার তালিকায় দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম না থাকে এবং নতুন যে ভোটার তালিকা হবে সেখানে যদি নাম না ওঠে সেক্ষেত্রে সিএ তে আবেদন করুন এবং সিএ তে আবেদন করার পরে ভোটার তালিকায় নাম উঠে যাবে। যদি কারোর নাম না ওঠে সেক্ষেত্রে Shantanu Thakur নাকি নিজেই সেই নাম তুলে দেবেন। কিন্তু আমরা এই রকম কথা শোনবার পরে BJP র বিধায়ক স্বপন মজুমদারের সঙ্গে যোগাযোগ করেছিলাম। বনগাঁর BJP র বিধায়ক স্বপন মজুমদারকে ফোন করে আমরা জিজ্ঞাসা করি যে স্বপনবাবু, এইরকম একটি উদ্ভূত পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকের মতো আপনারও দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই। আমরা সকলেই জানি, ইতিমধ্যেই খবরের কাগজে বা নিউজ মিডিয়ায় দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বনগাঁর BJP র বিধায়ক স্বপন মজুমদার সহ তার মা এবং বাবার দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই। তাই এই বিরাট সংখ্যক মতুয়া জনগোষ্ঠীরা যেই সমস্যার সম্মুখীন হতে চলেছেন, এই একই সমস্যায় পড়েছে বনগাঁর BJP বিধায়ক স্বপন মজুমদার। তিনি এই প্রশ্ন শুনে কি উত্তর দিলেন সেটি আমরা আগে শুনে নিই।
স্বপনবাবু নমস্কার, আমি Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বলছি।
হুম,
বলছি স্বপনবাবু, এসআইআর সম্পর্কিত আপনার কাছে দু একটি প্রশ্ন করতে চাই।
বলেন।
আপনি জানেন যে এসআইআর এই মুহূর্তে বাংলায় হচ্ছে এবং এসআইআর এর মাধ্যমে যারা বৈধ ভোটার তাদেরকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় রাখা হবে এবং অবৈধ ভোটাররা বাদ যাবে, এটা মোটামুটি সবাই জানে।
হুম
কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মানুষ, মানে প্রচুর হিন্দু মানুষের নামও ভোটার তালিকায় নেই।
হুম হুম
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি আপনার নামও নেই। সেক্ষেত্রে এই সমস্ত মানুষরা কি করবে?
তাদের সবার জন্য সিএ, ভারতবর্ষের সরকার সিএ আইন পাশ করেছে, সিএ এর অধীনে এসে নাগরিকত্ব নেবে।
হুম,
আর আমার নাম নেই, আমার তখন বয়স হয়নি ভোটের, তাই আমার নাম নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনিও কি সিএ আবেদন করবেন?
না না, আমি করবো না, আমার জন্ম এখানে, আমি কেন করবো?
আচ্ছা, মানে যাদের জন্ম এখানে নাম ওঠেনি তাদের সিএ আবেদন করতে হবে না, এটা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কিন্তু আবার দেখা যাচ্ছে Shantanu Thakur বলছে যে যাদের নাম নেই তারা সবাই সিএ আবেদন করুন।
হ্যাঁ, যাদের নাম নেই বাংলাদেশে জন্ম, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, আর যাদের এখানে জন্ম তাদের কোনো প্রয়োজন নেই।
কিন্তু Shantanu Thakur কিন্তু Shantanu Thakur তো সেটা একবারও খোলসা করে বলছেন না। উনি বলছেন সবাইকে যাদের নাম নেই আপনারা সবাই সিএ তে আবেদন করুন, যদি নাম না ওঠে উনি বলছেন উনি ভোটার তালিকায় নাম তুলে দেবেন।
সেটা সে তাদের মতুয়াদের ক্ষেত্রে বলছে, যার কারণ মতুয়ারা সবাই তো বাংলাদেশ থেকে আসা, সবার ক্ষেত্রে বলছে না, সে মতুয়াদের ক্ষেত্রে বলছে।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
শুনলাম BJP র বিধায়ক স্বপন মজুমদার বললেন যে হ্যাঁ, সিএ তে আবেদন করে নাম তোলা যাবে, কিন্তু আমি সিএ তে আবেদন করব না, আমার নাম নেই, তার কারণ আমি ভারতবর্ষে জন্মেছি। অর্থাৎ Shantanu Thakur যখন বলছেন তখন বলছেন যাদের নাম উঠবে না তারা সিএ তে আবেদন করুন, আর যেহেতু সে বনগাঁর BJP র বিধায়ক তাই সে সিএ তে আবেদন করবে না, সে বলছে আমি ভারতবর্ষে জন্মেছি। এরকম প্রচুর মানুষ আছে যারা ভারতবর্ষে জন্মেছে, প্রচুর মানুষ আছে যারা ভারতবর্ষে জন্মেছে, কিন্তু তাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই এবং তাদের নাম দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় থাকবে কিনা, দু হাজার ছাব্বিশ সালের ভোটার তালিকায় থাকবে কিনা সে বিষয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। তাদের নিজেদের নাম তোলার জন্য, তাদের পরিবারবর্গের নাম তোলার জন্য যদি সিএ তে অ্যাপ্লাই করার নিদান Shantanu Thakur দেন, সেই নিদান কেন BJP র বনগাঁর বিধায়ক স্বপন মজুমদারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না? সবাইকে বলবো, যাও তোমরা সিএ তে আবেদন করো, নিজেদের প্রথমে ভিনদেশি বা ভারতবর্ষের নাগরিক না বলে প্রচার করাও, তারপরে তাদেরকে সিএ তে আবেদন করতে বলো। সিএ তে আবেদন করা মানে আপনি ঘোষণা করছেন, একেবারে ঘোষণা করছেন সরকারের কাছে যে আমি ভারতবর্ষের নাগরিক নই, আমি ভারতবর্ষের নাগরিকত্ব চাই। অর্থাৎ আপনাদের জন্য এক নিয়ম। আর BJP র বিধায়ক সে বলছে আমার নাম নেই, আমার বয়স হয়নি, তাই আমার নাম ছিল না, আমি দেশের জন্মগ্রহণ করেছি এই দেশে, তাই আমি সিএ তে আবেদন করব না। আর আপনারা সবাই বোকার মতো Shantanu Thakur এর কথা শুনে সিএ তে আবেদন করতে যাবেন। সিএ তে আবেদন করলে একটা জিনিস হবে, ভবিষ্যতে আপনি নাগরিকত্ব পাবেন কি পাবেন না সেটা সম্পূর্ণভাবে ভারত সরকারের উপর ডিপেন্ড করছে। আপনি নাগরিকত্ব পেতেও পারেন, আপনি নাগরিকত্ব নাও পেতে পারেন, কিন্তু সিএ তে আবেদন করা মাত্র আপনি ঘোষণা করে দিলেন যে আপনি ভারতবর্ষের নাগরিক নন, আপনি ভারতবর্ষের শরণার্থী, আপনি ভারতবর্ষের নাগরিক হতে আবেদন করছেন। এবার ভেবে দেখুন, Shantanu Thakur যেই কথা বলছে তার সম্পূর্ণ বিরোধী একটা অবস্থান নিয়েছে কে? তারই দলের বিধায়ক স্বপন মজুমদার। Shantanu Thakur যখন বলছেন যে সিএ তে আবেদন করুন, স্বপন মজুমদার নিজে বলছে আমি সিএ তে আবেদন করব না। অর্থাৎ নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন মতুয়াদের কি আর বোকা বানানো যাবে? BJP রা কি আর মতুয়াদের বোকা বানিয়ে রাখতে পারবে? মতুয়ারা কি আর বোকা হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।